ভেঙে চুরমার হলো বাংলাদেশি গায়ক রাহুল আনন্দের বাড়ি। উত্তাল বাংলাদেশ, এবার পুড়ে ছাই ধানমন্ডির বত্রিশ নম্বর জলের গানে রাহুল আনন্দের বসত বাড়ি, যে বাড়িতে তৈরি হয়েছে অসংখ্য গান ও সুর। জলের গানের অফিসিয়াল স্টুডিও হিসেবেও ব্যবহার হতো। রাহুল আনন্দের এই বাড়িটির গেট সবসময় খোলাই থাকতো। একশো চল্লিশ বছরের বাড়িটি সবসময় সবার জন্য উন্মুক্ত থাকতো, তাতে তালা দেওয়া হতো না। আজ সেই বাড়িটি রক্ষা পেল না। সূত্রের খবর, সঙ্গীতশিল্পী রাহুল আনন্দের বাড়িতে বিক্ষুব্ধ জনতা লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে। আনন্দের তিন হাজারটিরও বেশি বাদ্যযন্ত্র পুড়িয়ে দিয়েছে।
Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।